Hello friends, welcome back to new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Akashree Creation-এ অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর আমি সকাল সকাল স্নান টান করে ভাইয়ের সাথে বেরিয়ে পড়েছি আমাদের পাশের গ্রামে মনসা মন্দিরে পুজো করাতে। তো দেখতেই পাচ্ছ, কথা বলতে বলতে মায়ের মন্দিরে পৌঁছে গেছি। আর আজকে মেনলি আমাদের বিয়ের পুজো হচ্ছে। আমাদের গ্রামের সমস্ত মন্দিরে মা আজকে পুজো করাচ্ছে। মানে আজকে মোট 8 থেকে 9 জায়গায় পুজো করানো হচ্ছে। বিয়ের আগে সমস্ত ঠাকুর মন্দিরে পুজো করানোর একটা নিয়ম আছে। যাই হোক, তো মায়ের মন্দিরে আমার আর ভাইয়ের পুজো করানো হয়ে গেছে। আর এখন দেখো আমরা দুজনে বেরিয়ে পড়েছি। আর এখন ওই সকাল 10:30 থেকে 11টার মতো বাজে। আমরা সকাল থেকে না খেয়ে দেয়ে উপোস করে আছি। আর পুজো করিয়ে আসার পর এবার স্টুডিওতে এলাম। এখানে একটা ফটো ফ্রেম বানতে দেওয়া ছিল, তো সেটা নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ, বাড়িতে গিয়ে অবশ্যই শেয়ার করবো এর মধ্যে কি আছে। তো চলো বাড়িতে যাই, তারপর গিয়ে আবার কথা হচ্ছে।
এখন বাজে দুপুর 1:30। তো পুজো করিয়ে তারপর ফটো ফ্রেমটা আনার পর আমি এখন বসে বসে এডিট করছিলাম। তো অনেক ব্লগ আর কি জমে আছে, সেগুলো একটা একটা করে আর কি পোস্ট করছি। তো সেরকম একটা ব্লগ এডিট করতে গিয়ে আমার প্রায় 1.5 ঘন্টা মতো লেগে গেল। আর তারপর দেখো এখন এই যে রেডি হয়েছি। তো আজকে আমার একটা আইবুড়ো ভাত আছে, তো আমার একটা দিদির বাড়িতে, দিদি বলতে বড়দির মাসির মেয়ে, তাই আমারও দিদি হয় আর কি। তো সেখানে এখন যাব। আর তার আগে এখন কার্ডটা নিয়ে কান্তিকে দিয়ে আসবো। ও আমাকে ভয়েস মেসেজ করে বলছে, তুই এখন আমাকে কার্ড দিলি না, তোর বাবা আমার বাবাকে কাকুকে কার্ড দিয়ে চলে গেল। তো প্রচণ্ড হাসি লাগছে। ও আমাকে ইয়ার্কি মেরেই কথাটা বলেছে, কিন্তু সত্যি কথা সেদিন ওদের বাড়ি আইবুড়ো ভাত খেতে গিয়েছিলাম, আমি কার্ডটা নিয়ে যেতেই ভুলে গেছি। তো যখন রেডি হলাম একেবারেই, তো ওই দিক দিয়েই চলে যাব, কার্ডটা ওকে দিয়ে তারপর আর কি চলে যাব খেতে। তো কেমন লাগছে জানিও। সবসময় আর শাড়ি পরতে ভালো লাগছে না, তো এইগুলোতে আর কি কয়েকটা আছে চুড়িদার পরে খাবো। কালকেও একটা আইবুড়ো ভাত আছে, মানে আমার আইবুড়ো ভাত শেষই হচ্ছে না। যাই হোক, তো চলো আমি বেরিয়ে পড়ি, ওখানে গিয়ে তারপর আবার দেখা হচ্ছে।
তো আমি এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর দেখো এটা হচ্ছে আমাদের বিয়ের প্যান্ডেল, মানে এখানে মেনলি খাওয়া দাওয়া হবে, তাই একটু শেয়ার করলাম তোমাদের সাথে, কারণ বাইরে বেরিয়ে এখানে আসাই হয় না, যখন আর কি রাস্তায় এলাম তাই শেয়ার করে দিলাম। তো আমি এখন সোনামণিদির বাড়িতে পৌঁছে গেছি, মানে এই দিদিটার বাড়িতে আজকে আমার আইবুড়ো ভাত আছে। আর এই যে খুশি মেলা থেকে একটা প্রিন্সেসের মতো কি সুন্দর মুকুট কিনেছে, দেখতে এত সুন্দর লাগছিল, তাই আমি একবার পরে আর কি কয়েকটা ফটো তুলে নিয়েছি। তো দেখো এই যে আমার আয়োজন আজকে, বুঝতেই পারছো, মানে কোনো কিছু বাদ ছিল না। কমলা রাইস, সাদা ভাত, 7 রকমের ভাজা, আলু পোস্ত, বাঁধাকপির সবজি, ডাল, পনির, চিলি চিকেন, চিকেন চাপ, মাছের কালিয়া, চাটনি, পায়েস, মানে কি বলবো, আমি যেন ভুল করে কোনো একটা বিয়ে বাড়িতে চলে এসেছি মনে হচ্ছে। মানে এটা যে আইবুড়ো ভাতের খাওয়া দাওয়া, মানে কিছু বলার নেই, জাস্ট আমি শেষ। মানে আজকে হচ্ছে আমার 9তম আইবুড়ো ভাত, হ্যাঁ একদম ঠিকঠাক বলছি, 9 নম্বর চলছে আর কি, এরপরে আরও অনেক আছে। তো এখন এই যে দিদি আমাকে প্রথমে একটু করে টেস্ট করালো, একটু পায়েস খাওয়ালো, তারপর এখন মিষ্টি খাওয়া হচ্ছে, আর একটু করে ফটোশ্যুট হচ্ছে, বুঝতেই পারছো। আর তারপর এখন আমি নিজে নিজেই খাচ্ছি। এই যে চিকেন চাপটা নিয়ে ফটোশ্যুট করছিলাম, কোথাও এভাবে ছবি তোলা হয়নি, তাই যাই হোক বুঝতেই পারছো, মানে খাওয়া দাওয়া তো খাওয়া দাওয়া নেই, ফটোশ্যুট তো থাকবেই, তাই না? তো এত সুন্দর ডেকোরেশন করেছিল, তো এখন আমি আর কি সব কিছু ভেঙে খাওয়া দাওয়া শুরু করলাম। আর যতটুকু আমার প্রয়োজন সেটা নিয়ে নিয়েছি, বাদ বাকি এখন ফাঁকা করে দিয়েছি, বুঝতেই পারছো। তো চলো খাওয়া দাওয়া করি। এখন প্রায় 2:30 থেকে 3টে মতো বাজতে যায়, কারণ এইসব খাওয়া দাওয়া করতে করতে ছবি তুলতে গিয়ে দেরি হয়ে যাচ্ছে। তো আমি এখন আর কি বেরিয়ে পড়েছি দিদির বাড়ি থেকে, ওখানে আর মানে খাওয়া দাওয়ার পর শুয়ে থাকিনি, বেরিয়ে চলে এসেছি। আর এখন এই যে বিকাল, মানে বিকাল বলতে সন্ধে হয়ে গেছে, এখন এসেছি বৌদিদের বাড়িতে, মানে গোষ্ঠনাগালে বৌদিদের বাড়িতে এসেছি। আর আজকে থেকে আজকে মানে শুরু হলো আমাদের মেহেন্দির নাচের প্র্যাকটিস। তো এই বৌদির বোন মানে অঞ্জুদির কাছে আমি নাচ প্র্যাকটিস করছি। তো তোমাদের সাথে একটু একটু শেয়ার করলাম, এখানে সঙ্গীতাকে নাচ তোলাচ্ছিল দিদি, একটু আর কি শেয়ার করলাম তোমাদের সাথে। ফুল ডান্স তো তোমরা আর কি মেহেন্দির দিনে দেখতেই পারবে। যাই হোক, তো বাড়িতে আসার পর দেখো ফটো ফ্রেমটা সেট করলাম। এটা আর কি সকালবেলা তোমাদেরকে দেখানো হয়নি, তো ফটো ফ্রেমটা সেট করার পর দেখো কতটা সুন্দর লাগছে। এখানে মেনলি এটা হচ্ছে আমার দার্জিলিং ডায়েরি, মানে দার্জিলিংয়ের সমস্ত ছবিগুলো দিয়ে একটা বড় করে ফ্রেমে বাঁধিয়ে রাখলাম।
The next day.
কালকে সন্ধেবেলা ভিডিওটা আমি আর কন্টিনিউ করিনি, ফটো ফ্রেমটা দেখিয়ে শেষ করে দিয়েছিলাম, তো তারপর থেকে আর কোনো ভিডিওই করা হয়নি। তো আজকে আমি পরের দিন থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করছি, একসাথে আর কি জুড়ে দিলাম। তো আজকে পরের দিন দুপুরবেলা, এখন দুপুর 3টে মতো বাজে, তো এখন থেকে ভিডিওটা কন্টিনিউ করছি। তো আজকে আমি পার্লারে চলে এসেছি আর কি, যেহেতু আর কয়েকদিন পরেই বিয়ে, আর 4 থেকে 5 দিন পর, তো সে কারণে এখন থেকে আর কি আমি ফেসিয়াল, পেডিকিওর, ম্যানিকিওর সব কিছুই করাবো আজকে। যেহেতু মানে ফেসিয়ালের কাজটা কয়েকদিন পর গ্লো করে, বুঝতেই পারছো। তো এখন আমার পার্লারের কাজ শুরু হয়ে গেছে। তো একদিকে আমার ফেস প্যাক লাগানো হচ্ছে, মানে ট্যান রিমুভ হচ্ছে, একদিকে হাতেরও ট্যান রিমুভ হচ্ছে। তো দুটো দিদি মিলে আর কি আমার আর কি কাজ করছিল। আর সত্যি কথাই বারবার তো আমি এই পার্লারে আসি, তোমরা দেখতেই পারো, আর সত্যি কাজও খুব ভালো লাগে। তো আমার এখন ফেস প্যাক লাগানো চলছে একটার পর একটা, এখন ট্যান রিমুভ হলো, আর হাতে এখন ক্রিম লাগানোর পর এখন পেডিকিওরটা হবে। তো সে কারণে আর কি এটা ফার্স্ট টাইম, কারণ হয়তো নিজের বিয়ে বলেই এটা করছি। এভাবে পার্লারে ফুল ট্রিটমেন্ট আমি কোনোদিনও করাইনি। যাই হোক, তো খুবই ভালো লাগছিলো। এভাবে আর কি গরম জলের মধ্যে পাটা দিলাম আর পুরো ভাইব্রেট হচ্ছিলো। এগুলো আমার সাথে আর কি প্রথমবার, হয়তো তোমরা অনেকেই করিয়েছো, বাট আমি যেহেতু প্রথমবার করছি আর সে কারণে আর কি সবটা একটু একটু করে ক্যামেরাবন্দি করেছি।
তো দেখতেই পাচ্ছ আমার কাজ চলছে আর কি। আর আমি পার্লারে অনেকটা সময় ছিলাম, মানে প্রায় 5 ঘন্টার মতো কাজ ছিল, বুঝতেই পারছো। কারণ হেয়ার কাটিং তো করিনি, কিন্তু ফেসিয়াল করতে, পেডিকিওর ম্যানিকিওর করতে অনেক টাইম লেগে গেছে। আর তাছাড়া সবথেকে বড় রক্ষা যে আমি মানে পার্লারে একা ছিলাম। যাই হোক, তো এখন একটা সিরাম মাস্ক আমাকে লাগিয়ে দেওয়া হলো, তো এটা নিয়ে এখন কিছুক্ষণ রেস্টে থাকা হবে। আর এটা দেওয়ার পর মুখটা না প্রচুর গ্লো করছিল। তো সবটা একটু একটু করে শেয়ার করছি তোমাদের সাথে। যাই হোক, তো এখন নিজেকে নিজেই আমি চিনতে পারছি না, মানে কি আর বলবো, তাই না? তো আজকে কিন্তু রাত্রেবেলা আমার একটা আবার আইবুড়ো ভাত আছে, মানে পার্লার থেকে যাওয়ার পরে আমার আইবুড়ো ভাতটা আছে। তো সে কারণে আমি আর কি দুপুর 3টের সময় এসেছিলাম, আর আইবুড়ো ভাতের ইনভিটেশনটা আছে আমার রাত্রেবেলা। তো সে কারণে 7টার মধ্যে যাবার আর কি আমি প্ল্যান করছি। তো সিরাম মাস্কটা লাগানোর পর আমাকে এখন ফাইনাল ফেস প্যাক লাগিয়ে দিয়েছে। ফেস প্যাক লাগিয়ে বসে আছি, আর এইদিকে দেখো কারা এসেছে, মানে আমার গন্ধ শুকে শুকে চলে এসেছে। আমি ভিডিওর মধ্যে এটাই বলছিলাম, বাট জোরে কথা বলতে পারছিলাম না বলে ভয়েসটা দিতে পারলাম না। তো বৌদি, সঙ্গীতা, সঞ্জু সবাই মিলে এসেছে। তো ওরাও আর কি পার্লারে এসেছে, সঞ্জু নয়, বৌদি আর সঙ্গীতা হেয়ার কাটিং করবে। তো দেখতেই পাচ্ছ আমার এখন কাজ মোটামুটি কমপ্লিট, মানে এখন মুখটা কেমন জানি একটা দেখতে লাগছে। আমি পিয়ালিদিকে ওটাই বলছিলাম যে প্রত্যেকবার ফেসিয়ালটা করার পর মুখটা কেমন যেন লাগে, একটা ক্রিমের জন্য মুখটা বসে যায়। যাই হোক, তো মুখটা তো অনেকটা আগে থেকে গ্লো করছে, তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো এখন বৌদির হেয়ার কাটিং চলছে, আর ওদের জন্যই ওয়েট করছিলাম, ওদের কাজ হয়ে গেলে একসাথেই বাড়ি ফিরে যাব। আসার সময় আমাকে ভাই দিয়ে গেছে, কিন্তু এখন আর ভাইয়ের সাথে যাওয়ার কোনো দরকার নেই, ভাইকে ফোন করে বারণ করলাম। যাই হোক, তো সঞ্জু ছিল এখানেও, টিউশন পড়তে যাবে। তো চলো বাড়িতে যাই, তারপর বাড়িতে গিয়ে আবার কথা হবে। প্রায় 4 ঘন্টা পর এখন আমি বাড়িতে ফিরে চলে এসেছি। আর আমি কোনো কিছু রেডি হইনি, রাত্রেবেলা এখন আমার আইবুড়ো ভাত আছে, আমি যাবো সেখানে, মানে মণিমাদের বাড়িতে আজকে আমার আইবুড়ো ভাত আছে। তো মুখে তো অনেক কিছু অ্যাপ্লাই করেছে আজকে, মুখে তো পুরো আর কি ট্রিটমেন্ট চলেছে, তো সে কারণে মুখের মধ্যে কিছু মাখলাম না, জাস্ট ড্রেসটা চেঞ্জ করে চুলটা আঁচড়ে আর কি চলে এসেছি। তো মণিমাদের বাড়িতে এলাম, এটা হচ্ছে ইন্দ্রাণীর মেয়ে মানে ডল। তো ডলকেও আগে আমি দেখিয়েছি ভিডিও তোমাদের মধ্যে। তো ওকে অনেকবার আর কি ডাকছিলাম যে এখানে এসো, এখানে এসো, ও বলছে না আমি যাবো না, আমি যাবো না, এরকম করছিলো। আর দেখো মুখের মধ্যে ইশারাটা আমি সেটাই করছিলাম যে এখানে এসে বসো। তো বাচ্চা মেয়ে বুঝতেই পারছো, প্রথমে আসতে চাইছিল না, তো অনেকক্ষণ পর ডাকার পর আর কি দেখো ফাইনালি আমার সামনে এসেছে।
দেখো বলে আমি ডল, হাই করে দাও। হ্যাঁ, কি বলছো? তালায় তালায়।
মণিমাদের বাড়িতে আসার পর ওই পুচকুটার সাথেই বেশ কিছুক্ষণ টাইম কাটালাম। আর ইন্দ্রাণী আর মণিমা দুজনে রান্নায় ব্যস্ত ছিল। আর এখন দেখো শুরু হয়েছে ডেকোরেশন, মানে এখন খাবার দেখলেই বিশ্বাস করো ভয় করছে। মানে এখন আমাকে সবাই হয়তো ভালোবেসে আদর করে আইবুড়ো ভাত খাওয়াচ্ছে, কিন্তু আমার যেন মনে হচ্ছে আমাকে কেউ শাস্তি দেওয়ার জন্য এটা করছে আর কি। তো দেখতেই পাচ্ছ এখন আর কি একটার পর একটা আনতেই চলেছে, আর এখন আর কি ডেকোরেশন চলছে। তো এই যে ফুলফিল হয়ে গেছে এখন। তো পোলাও ছিল, সাদা ভাত, রাত্রেবেলাও এত আয়োজন, মানে সত্যি কথা মাথা খারাপ হয়ে যাচ্ছে। 5 রকমের ভাজা, ডাল, পোস্ত, পটল পনির, কাতলা মাছ ছিল, মটন ছিল, চাটনি, পায়েস, দই,
তারপর পান মানে পাঁপড়, মিষ্টি, মানে কি বলবো কিছু বলার নেই। যাই হোক, তো এখন মণিমামাকে এখন পায়েস খাইয়ে দিচ্ছিলো একটু। তো মানে এই বাড়িগুলোতে ছোট থেকে এত আনাগোনার এত স্মৃতি মিশে আছে, মানে এখন তাদের বাড়িতে আইবুড়ো ভাত খাচ্ছি, মানে মনে হচ্ছে যেন সত্যি আমি অনেক বড় হয়ে গেলাম, মানে কি বলবো কিছু বলার নেই। আর হয়তো এগুলো স্মৃতি হয়ে থেকে যাবে, এগুলো ক্যামেরাবন্দি হয়ে রয়ে গেল। তো সে কারণেই হয়তো মানে বিশ্বাস করো এখন আর খাবার কোনো ইচ্ছা নেই এত এত আইবুড়ো ভাত খেয়ে। কিন্তু এই মানুষগুলোর ভালোবাসা সত্যি মানে উপেক্ষা করা যায় না। আর এগুলো ক্যামেরাবন্দি না করলেও পারবো না, আর তোমাদের সাথে শেয়ার না করেও পারছি না। যাই হোক, তো দেখতেই পাচ্ছ এখন মণিমা পায়েস খাইয়ে গেল, আর এখন ইন্দ্রাণী বলছে তোকে আমি এখন মাটন খাওয়াবো। যাই হোক, ওকে বললাম সব কিছু এঁঠো করে দিস না, এত আমার খাওয়া সম্ভব নয়।
বুড়িগঞ্জ পান চেবাতে চেবাতে চললাম। কই জলবুড়ি, জলবুড়ি টাটা করো, টাটা
টাটা করো মিমিকে, মিমিকে টাটা করে দাও,
টাটা করে দাও,
টাটা করো, টাটা, হাই করে দাও, হাই
এই দেখো আমার মতো, এই দেখো,
হাই, টাটা। এ আসছি রে মনে আসছি।